ফেসবুকে নতুন এক প্রকার সমস্যা দেখা যাচ্ছে। যাদের আইডিতে একটি সমস্যা আছে তাদের এই নিজের ভিডিও ছাড়লেও ইস্যু দেখা দিচ্ছে। সর্বপ্রথম আমরা ড্যাশবোর্ডে ফাইন্ড আউটে ঢুকবো। সেখানে ঢুকলে এই যে লার্ন মোর, এই লার্ন মোরে নতুন একটি সমস্যা দেখা যাচ্ছে। এটি ফেসবুকের কারিগরি সমস্যা। নিজের ভিডিও কপিরাইট ছাড়া ভিডিও ছাড়লেও এই সমস্যা দেখা দিচ্ছে। এই যে আমার নিজের ভিডিও, সেটাই এই সমস্যা দেখা দিচ্ছে। এখন এই সমস্যা সমাধানের জন্য প্রথমে ইস্যুতে চাপ দিলে কি কারণে এই ইস্যুটা আইছে সেটা দেখা যাচ্ছে। অনেক সময় অন্যের ভিডিও যদি আপলোড করে থাকেন এই ইস্যু দেখালে অবশ্যই ডিলিট করে দিবেন বা কপিরাইট থাকলে। আর যদি নিজস্ব ভিডিও থাকে তাহলে ডিলিট করা লাগবে না, ইস্যুর উপর চাপ দিলে সমাধান করা যাবে। আজ আমরা দেখাবো এই ইস্যু কীভাবে সমাধান করতে হয়। সরাসরি আমরা এই ইস্যুর উপর চাপ দিব, একটু সময় নিচ্ছে। চাপ দিয়ে দেন কি কারণে তার নিচে দিক নামবো একটু। এই সি অপশন, এই সি অপশনে চাপ দিতে হবে।
সবাই কারেন্টের কাজ করে বেড়ায় না, সবাই কি খাম্বা ওঠে নাকি? 20 জন থাকলে একজন হলো খাম্বা ওঠে।
এই রিকোয়েস্ট রিভিউ, এটি ফেসবুকের কাছে আবেদন যে না আমার এটা কোনো সমস্যা নাই।
কতজন মরে যায় খাম্বার থেকে পড়ে।
রিকোয়েস্ট রিভিউতে চাপ দিলে
বেল সিঁড়ি নিচে ঘরে যায়।
এই টিক চিহ্ন দিবেন, I have read more understand Facebook rules for monetization. এরপরে সাবমিটে চাপ দিবেন।
ইস্যু কেমন হয়েছে?
একটু সময় নিয়ে ফেসবুক এটা রিভিউ করে আপনার যদি সমস্যা না থাকে ফিরিয়ে দেবে। এটি নিয়ে কোনো চিন্তা করবেন না, এটা ফেসবুকের।